বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আলোচিত বালিশকাণ্ডের মতো বড় দুর্নীতির ঘটনা এবার নেপালে সামনে এসেছে। পোখরা আন্তর্জাতিক বিমানবন্দর প্রকল্পে ব্যয় কৃত্রিমভাবে বাড়িয়ে বিপুল অঙ্কের অর্থ আত্মসাতের অভিযোগে দেশটির দুর্নীতি তদন্ত কমিশন ৫ সাবেক মন্ত্রী, ১০ সাবেক সচিব সহ ৫৫ জন ব্যক্তি ও একটি চীনা কোম্পানির বিরুদ্ধে মামলা করেছে। ৭ ডিসেম্বর দায়ের করা মামলায় অভিযোগে বলা হয়েছে, চীনা অর্থায়নে নির্মিত প্রকল্পটিতে প্রায় ৭ কোটি ৪৩ লাখ মার্কিন ডলার, যা নেপালি মুদ্রায় প্রায় ৮৩৬ কোটি রুপি অনিয়মিতভাবে পরিশোধ করা হয়েছে। দরপত্র প্রক্রিয়া, ব্যয় নির্ধারণ ও পরামর্শক নিয়োগে ইচ্ছাকৃত অনিয়মের মাধ্যমে প্রকৃত ব্যয় অনেক বাড়িয়ে দেখানো হয়েছে। দুর্নীতি বিরোধী কমিশনের দাবি, প্রকল্প ব্যয় সংশোধনের পেছনে ক্ষতিকর অভিপ্রায় ছিল এবং প্রযুক্তিগত সমীক্ষাও ইচ্ছাকৃতভাবে ভুলভাবে উপস্থাপন করা হয়। এটি নেপালের ইতিহাসে বিশেষ আদালতে দায়ের হওয়া সবচেয়ে বড় দুর্নীতির মামলা হিসেবে বিবেচিত হচ্ছে। অভিযোগপত্রে চায়না সিএমসি ইঞ্জিনিয়ারিংয়ের চেয়ারম্যান ও শীর্ষ কর্মকর্তাদের নামও রয়েছে। দীর্ঘদিন ধরে গোপন চুক্তি, অস্বচ্ছ দরপত্র ও রাজনৈতিক বিতর্কে জর্জরিত এই প্রকল্পটি এখন নেপালে নতুন বালিশকাণ্ড হিসেবেই আলোচিত হচ্ছে। Desk report, Ajbarta.